আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হই। আজকে আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি। আমার লাইফের একদম ভালো একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আর এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যেন এরকম পথ চলতে পারি আরও, আমার জন্য সবাই দোয়া করবেন, তার জন্য আমি এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
যেই আমি নাকি কিছুই পারতাম না, এখন আমার পরিস্থিতি অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এখন আমি সবই রান্না টান্না করতে পারি।
আমি আবারও পেয়ে গেলাম পঞ্চাশ পিসের কাবাবের অর্ডার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এতটাই টেস্টি হয়, একবার খেয়ে বারবার অর্ডার করছে। আমি এভাবে করে এবার বিফ কাবাব তৈরি করে দিলাম। দেখতেই পারছেন আমি কিভাবে করে কাবাবের সব উপকরণ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আমার ভিডিওতে দেওয়া আছে আমি কিভাবে কাবাবের রেসিপিটা তৈরি করে নিয়েছি সহজ উপায়ে, একদম এ টু জেড ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার ভিডিওতে ঘুরে আসতে পারেন। এভাবে করে চমক লাগিয়ে দিতে পারেন কাবাব তৈরি করে পরিবারের সবাইকে। পরিশ্রম করলে সফলতা পাবেন এ নিশ্চিত, এটা আল্লাহর তরফ থেকে অবশ্যই পাবেন। আর এতটাই ভালো লেগেছে, খুব আনন্দ সহকারে আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। খুব সহজ উপায়ে তৈরি করে নেওয়া যায়, একদম ঝটপট দারুণ স্বাদে এই কাবাবের রেসিপিটা। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা টেস্টি হয়। আর এভাবে করে নিজেদের লাইফের একটা ভালো একটা সাইট তৈরি করে নিতে পারেন। যখন আমি এই কাবাবটা তৈরি করি তখন আমি লাইভে সবার সাথে শেয়ার করছি কিছুটা ভিডিও। তো কাবাব তৈরি করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমি এই কাবাবের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এভাবে করে কাবাব সম্পূর্ণ তৈরি করে থাকি। একদম সহজ একটা রেসিপি। আপনারা বাসায় আত্মীয় স্বজন আসলে বা একটু ভিআইপিভাবে এই কাবাব তৈরি করে দিলে সবাই অনেক পছন্দ করবে খেতে। একদম সহজ উপায়ে আপনি আমি আপনাদেরকে এই কাবাবের রেসিপিগুলো শেয়ার করেছি। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা ফলো করলে সহজে পেরে যাবেন, দারুণ স্বাদে কাবাব তৈরি করে নিতে পারবেন, সবার মন জয় করে নিতে পারবেন। এত সহজভাবে দেখিয়ে দিলাম এই কাবাব তৈরি করার সহজ টিপস। আপনারা চাইলে আমার ভিডিওতে গিয়ে এই সহজ টিপসটা ফলো করতে পারেন। আমি এখানে পঞ্চাশটা কাবাবের অর্ডার পেয়েছি। পঁচিশটা করেছি চিকেন কাবাব, পঁচিশটা করেছি বিফ কাবাব। এভাবে করে আমি পঞ্চাশটা কাবাব তৈরি করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিভাবে কাবাবটা তৈরি করে নিচ্ছি।
আর পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলায় জাল করে নেব। এই পানিটা দেওয়ার পর এই এই পানি থেকেই এই পানি থেকে গোস্তটা সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে করে কাবাবটা তৈরি করলে খেতে দারুণ টেস্ট হয়, টেস্টটা বাড়িয়ে দেয় এভাবে করে কাবাবটা তৈরি করে নিলে।
আপনারা চাইলে বাসায় ফ্রিজিং করে রেখে খেতে পারবেন এরকম করে কাবাব তৈরি করে।
আপনারা চাইলে এখানে ব্লেন্ড করে নিতে পারেন, শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি এখানে শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। শিলপাটা দিয়ে বেটে নিলে কাবাবের গ্রেভিটা অনেক সুন্দর হয়, তাই আমি শিলপাটাতে বেটে নিয়েছি। আমি এখানে শিলপাটাতে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
মরিচ কুচি আর ধনিয়া ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাবাবের মশলা, আর দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। আমি একদম কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি, কারণ হচ্ছে আমি এটা যেহেতু ফ্রিজিং করে রেখে খাবে, তাই আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি। এভাবে করে একদম সহজ উপায়ে আপনারা কাবাব তৈরি করে নিতে পারবেন। আমি দেখতেই পারছেন কী রকম করে শেপ করে যার যার ইচ্ছে মতো শেপ করে নিতে পারবেন। আমি এখানে গোল গোল করে শেপ করে তৈরি করে নিচ্ছি কাবাব। এখন আমি ভেজে দেখিয়ে দেব। কাবাব তৈরি করা হয়ে গেল। আমি এক এক করে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন আমি মিডিয়াম গরম তেলে কাবাবটা ছেড়ে দিচ্ছি। কাবাবটা ডুবো ডুবো তেলে ভেজে নিতে হবে। একদম ডুবো ডুবো তেলে কাবাবটা ভেজে নেবেন। আর অনেকেই বলেন কাবাবটা ভাজতে গেলে ভেঙে যায়, তো আমার এই রেসিপিটা ফলো করলে আপনাদের কাবাবটা কখনোই ভেঙে যাবে না। একদম পারফেক্ট করে কাবাবটা ভেজে নিতে পারবেন একদম সহজ উপায়ে। বেশি নাড়াচাড়া করানো যাবে না, একদম এক পাশ হয়ে আসার পর তারপর উল্টে দিতে হবে। এত বেশি নাড়াচাড়াও করা যাবে না। আমি দেখিয়ে দিলাম, আমার একটা কাবাবও ভেঙে যায়নি। এভাবে করে তৈরি করে নিতে পারবেন সহজভাবে কাবাব।
এক পাশ হয়ে আসার পর আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে এক পাশ, আরেক পাশ উল্টে দিলাম। একদম সহজ উপায়ে আপনাদেরকে পারফেক্টভাবে কাবাব তৈরি করার সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আর এভাবে করে যদি কাবাব তৈরি করেন আপনাদের কাবাবটা খেতেও দারুণ টেস্ট হবে, আর আর কাবাবটা ভেঙে যাবে না। এভাবে করে সহজভাবে কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আমার কাবাবটা তৈরি করা।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।